মোহাম্মদ জিসান প্রশ্ন করছেন, কোনো বুজুর্গের সোহবতে থাকলে কি হয়? আসলে তো সোহবত আর সোহবত মোতাসরাতুন, কারো সোহবতে যদি আপনি থাকেন তখন আপনার মধ্যে তার একটা প্রভাব ধীরে ধীরে কিন্তু একটা প্রভাব পড়তে থাকবে। আপনি যদি ডাকাতের সাথে উঠা বসা বেশি করেন তখন ডাকাতের কৌশল রপ্ত করে আপনাকেও ডাকাতি করতে মন চাইবে, ও আপনাকে বুদ্ধি দিবে তাড়াতাড়ি পয়সাওয়ালা হওয়ার একটা পথ, চলো আমরা ডাকাতি শুরু করি, এক মাসে ডাকাতি করে 1 কোটি টাকা ইনকাম করবো, তারপর আমরা পয়সাওয়ালা হয়ে যাবো। ওই সোহবতের কারণে আপনি নষ্ট হয়ে যেতে পারেন। হ্যাঁ, আপনি যদি একজন বুজুর্গ সত্যিকারের আর নামাজি আল্লাহওয়ালা মানুষের সাথে চলাফেরা করেন তখন আপনার ভিতরে প্রেরণা জন্মবে যে আমি যার সাথে চলি উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি কেন পড়ি না? আর উনি আপনাকে উদ্বুদ্ধ করবে, ভাই চলুন আমরা এখন নামাজ পড়ে আসি। তাহলে একজন ভালো মানুষের সাথে হাঁটলে উনি কখনো মিথ্যা কথা বলেন না। আপনি মিথ্যা বলতে চাইলে উনি বলবে যে ভাই মিথ্যা বলিয়েন না, মিথ্যা বলা পাপ। কারো গীবত করতে চাইলেন গীবত করতে দিবে না। তখন আপনার জন্য লাভ কি? ভালো মানুষের সঙ্গে হাঁটলে, আল্লাহর বুজুর্গ অলিদের সাথে হাঁটলে আপনার জীবনের মধ্যে আমূল পরিবর্তন আসবে। তবে যারা অসুন্দর মানুষ, যারা চরিত্র ভালো না, তাদের সাথে হাসলে কিন্তু সেই কুপ্রথা, কুপ্রভাব আপনার উপরে পড়তে পারে। যেমন একজন মদতি আপনার বন্ধু, তার সাথে আপনি চলাফেরা করেন, সে ওই যে মদের বারে গিয়ে যখন খাবে একদিন জোর করে আপনাকেও নিয়ে যাবে, তুই বস খাইস না, এমনি বসবি। তো আপনি গেলেন, একদিন বলবে যে আধা গ্লাস খেয়ে দেখ কীরকম জিনিস, আপনি বললেন যে একটু খেয়ে দেখি, খেয়ে দেখি নেশা হতে শুরু করেছে, ধীরে ধীরে আপনি শরাবি হয়ে যেতে পারেন। এই জন্য ভালো লোকের সাথে উঠা বসা করবেন, দিনদার পরহেজগার মুত্তাকি মানুষের সাথে উঠা বসা করবেন। কোনো গুনেগার চরিত্রহীন মানুষের সাথে যুদ্ধ সম্ভব, নিজকে তাদের থেকে দূরে রাখবেন, এড়িয়ে চলবেন। ধন্যবাদ।